বাংলায় শুরু গাজনের উৎসব। চৈত্র শেষে মহাদেবের আরাধনায় মেতে ওঠেন ভক্তরা। গাজন শব্দের উৎপত্তি গর্জন থেকে। শিব সাধনার সময় সন্ন্যাসীদের হুঙ্কার বা রব থেকেই গাজন শব্দের উৎপত্তি। চৈত্র শেষে গাজনের ঢাক গ্রাম থেকে শহরে শোনা যাচ্ছে, ঢাক ঢোল কাঁসরের আওয়াজ। বাংলা বছরের শেষ উৎসব হলো গাজন। এই উৎসবে দেবাদিদেব মহাদেবের আরাধনায় মেতে ওঠেন ভক্তরা। গাজন উৎসবে জাতপাতের বেড়াজাল টপকে সকলেই সামিল হন শিব আরাধনায়। গাজন শব্দের উৎপত্তি গবেষকরা জানাচ্ছেন, গাজন শব্দের অর্থ উৎপত্তি গর্জন থেকে। অনেকের ধারণা শিব সাধনার সময় সন্ন্যাসীদের হুঙ্কার বা রব থেকেই গাজন শব্দের উৎপত্তি। ব্রহ্মবৈবর্ত পুরাণেও মেলে গাজনের উল্লেখ। পুরাণের প্রকৃতি খণ্ডে লেখা রয়েছে, চৈত্র মাসৎ মাঘে বা জোহরচয়েত শঙ্করব্রতী করতি নর্তনং ভক্তা বেত্রবাণী দিবাসীনম মাসং বাপ্যর্ধ মাসং বা 10 সপ্তদিনানি বা দিনমানং যুগং সোহপি শিবলোক মহীয়তে। এর অর্থ চৈত্রে কিংবা মাঘে 1, 7, 10, 15 কিংবা 30 দিন হাতে বেতের লাঠি নিয়ে শিবব্রতী হয়ে নৃত্য ইত্যাদি করলে মানুষের শিবলোক প্রাপ্ত হয়। অনেক গবেষকের ধারণা গাজন উৎসবে রয়েছে বৌদ্ধ ধর্মের প্রভাব। আবার বাংলার মঙ্গল কাব্যতেও গাজনের উল্লেখ পাওয়া যায়। যেমন ধর্মমঙ্গল কাব্যে রয়েছে এর বিস্তৃতি বিবরণ। তবে অন্য একটি অংশের মতে গা শব্দ বলতে গ্রামকে বোঝায় আর জন শব্দ বলতে জনসাধারণকে বোঝায়। অর্থাৎ গ্রামের জনসাধারণের যা উৎসব তাই গাজন। জনশ্রুতি রয়েছে গাজনই হলো সেই দিন যেদিন শিবের সঙ্গে কালীর বিবাহ সম্পন্ন হয়। আরও লৌকিক কথা হলো, গাজনের সন্ন্যাসীরা হলেন আসলে শিবের বরপক্ষ।
গাজন উৎসবের তিনটি অংশ, যথা ঘাট সন্ন্যাস, নীলব্রত এবং চড়ক। অনেক জায়গাতে গাজন উৎসব চৈত্র মাসের প্রথম দিন থেকেই ভক্ত সন্ন্যাসীরা পালন করতেন। সেটা অনেক আগেকার কথা অবশ্য। তবে বর্তমান সময়ে চৈত্র সংক্রান্তির 7 দিন আগে অথবা 3 দিন আগে থেকেই কঠোর ব্রত পালন করেন সন্ন্যাসীরা। এই সময়ে পরিচ্ছন্ন বস্ত্র ধারণ করে হবিষ্যান্ন গ্রহণ করেন সন্ন্যাসীরা। গাজনে অনেক জায়গাতে মুখোশ নৃত্যের প্রচলন দেখা যায়, যা স্থানীয় ভাষায় বোলান গান নামেও পরিচিত। এগুলি বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, বীরভূম জেলাতে দেখা যায়। এই সময়ে শিবগৌরী সাজেন অনেকে। এর পাশাপাশি নন্দী, ভৃঙ্গি, ভূত, প্রেত, দৈত্য, দানব প্রভৃতি ধরনের সং সেজেও নৃত্য করেন সবাই। লৌকিক ছড়া, আবৃত্তি গানও করা হয়। গাজনের ঠিক পরের দিন অনুষ্ঠিত হয় নীল পুজো। গ্রাম্য মহিলারা সন্তানদের মঙ্গল কামনায় এই দিন ফল, আতপ চাল, অর্থ দান করে থাকে। পৌরাণিকভাবে গাজন উৎসবের সূচনা নিয়ে নানা কাহিনী প্রচলিত আছে। কথিত আছে, বাণ নামে এক রাজা ছিলেন প্রবল শিবভক্ত। তিনি দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে কঠোর তপস্যা করেন। শিব ভক্তির সেই সূত্র মেনে এখনও পর্যন্ত সন্ন্যাসীরা চড়কের বান পরেন, কাঁটার ওপরে ঝাঁপও দেন। গাজন যেন এক প্রকার কৃচ্ছ সাধনের ব্রত পালন করেন সন্ন্যাসীরা। আগুন ঝাঁপ, কাঁটা ঝাঁপ, কপাল ফোঁড়া ইত্যাদি দেখা যায়। গবেষকরা বলেছেন, 1485 সালে রাজা সুন্দর আনন্দ ঠাকুর প্রথম চড়ক পুজোর প্রচলন করেন। সেই থেকেই এই প্রথা মেনে আসছেন হিন্দু ধর্মাবলম্বীরা। গাজনের এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে ভূত প্রেত, পুনর্জন্ম প্রভৃতি বিষয়। এক সময়ে গাজনের সন্ন্যাসীরা হুড়কো দিয়ে নিজেদেরকে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘুরতেন। সে সময় ব্রিটিশ সরকার আইন প্রণয়ন করে।
এই নিয়ম নীতি বন্ধ করে দিয়েছিল। তবে বর্তমান সময়ে আজও অনেক স্থানে এই রীতি দেখা যায়। গাজনের অন্যতম বৈশিষ্ট্য হল এই সময়ে অত্যন্ত শ্রেণীর নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই সন্ন্যাস ধর্ম পালন করতে পারে। অনেক ক্ষেত্রে আবার দেখা যায় শিব পার্বতী সেজে কেউ কেউ ভিক্ষা পাত্র নিয়ে বের হন। সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আতপ চাল, কাঁচা আম, কাঁচা কলা প্রভৃতি সংগ্রহ করেন।